আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিজ্ঞান একাডেমির আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকে আলোচনা করব এসএসসি সাধারণ গণিতের 3 নম্বর অধ্যায় 3.1 এর 3 নম্বর অঙ্ক। বলতেছে 3 নম্বর অঙ্ক কি বলতেছে, চলো অঙ্ক চলে যাই। দেয়া আছে a minus b is equal to 4, a b is equal to 60 হলে তোমাকে a plus b is equal to 1, মানে a plus বির মান বের করতে হবে। তাহলে আমাদের a plus B আছে এমন কোনো সূত্র আছে? হ্যাঁ আছে। আমরা জানি যে a plus b whole square এর একটা মান নির্ণয়ের সূত্র আছে। যদি আমরা হোল স্কোয়ার দেই তাহলে a plus b whole square সূত্র কি, যে a minus b whole square তারপর হচ্ছে plus 4ab, a minus b whole square plus 4ab। এটা আমরা একটা মান নির্ণয়ের সূত্র জানি। মান যেহেতু মাইনাসের দেওয়া আছে তাই আমাদের এই যে এটা a plus b whole square is equal to a square minus তারপর কি b whole square, a minus b whole square plus 4ab। তাহলে আমরা জানি a plus b whole square is equal to a minus b whole square তারপর কি a minus b whole square plus 4ab, এই সূত্রটা আমরা জানি। ঠিক আছে, এটা সূত্র ডিরেক্ট মুখস্থ করে ফেলবা, এটা সূত্র। ঠিক আছে, এখন মান বসাই দিবা জাস্ট, আর কিছু না। বা আমরা লিখতে পারি a plus b whole square is equal to a minus বির মান কত 4, তাহলে আমরা লিখতে পারি 4 square minus 4 plus 4ab, a বির মান কত আছে 60। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি দেখো, বা a plus b whole square is equal to 4 square মানে হচ্ছে 16 প্লাস এই দুইটা গুণ করলে 4 6 24 আর 0। ঠিক আছে, এই দুইটা আমরা গুণ করে দিলাম 4 ইন্টু 60। হ্যাঁ, তো এখন এই দুইটা যোগ করে দেই, যোগ করে দিলে কত আসে, এই 0 আর এই 6 6, এই হচ্ছে 5, এই 2। তো এটা কার মান পাইছি? এটা পাইছি a plus b whole square মান। তো আমাদের a plus b whole square না, a plus বির মান প্রয়োজন, a plus b, হ্যাঁ a plus বির মান প্রয়োজন। তাহলে এ পাশের স্কোয়ারটা ওই পাশে গেলে বর্গ হয়ে যাবে, a plus b is equal to এই স্কোয়ারটা ওই পাশে গিয়ে বর্গ হয়ে গেছে 256, 256কে বর্গ করলে 16 হয়। তাহলে আমরা লিখতে পারি অতএব a plus b is equal to কত 16। এটাই আমাদের নির্ণয় মান, অ্যান্সার। প্রিয় বন্ধুরা, 3.1 এর বীজগণিতের 4 নম্বর অঙ্কটা করব অনুশীলনীর। 4 নম্বর অঙ্কটা দেখো কি দেয়া আছে, যে দেয়া আছে a plus b is equal to 9m, a b is equal to 18m square হলে a minus b is equal to what. তো এখন যেটার হোয়াট ওইটার উপর আমরা স্কোয়ার দিয়ে মানগুলো বের করি। তাহলে আমরা এটা একটা সূত্র জানি যে যে অতএব a minus b whole square দিলাম, হোল স্কোয়ার দিলে কি a minus b whole square সূত্র কি? A minus b whole square সূত্র হচ্ছে a plus b whole square, এই জায়গায় যেটা দেয়া থাকে এটাই হয়, বুঝছো? এই জায়গায় যে এ প্লাস বির মান দেওয়া আছে এই জন্য এই জায়গায় প্লাসই হয়। তো একটা 4ab সূত্র, হোল স্কোয়ার থাকলে 4ab হয়, হোল স্কোয়ার থাকলে 4ab হয়। তো 4ab ক্ষেত্রে একটা মাইনাসের হলে একটা প্লাসের, এটা মাইনাস, এটা প্লাস, এটা আবার কি মাইনাস হয়, মাইনাস 4ab, ঠিক আছে? এখন আমরা মান বসাবো যে বা a minus b whole square is equal to a plus বির মান কত? 9m, তাহলে 9m উপরে whole square minus 4 into a বির মান কত? 18m square, মান বসিয়ে যা মান দেওয়া আছে তা বসালাম। এবার আসো তারপর লাইনটা আমরা করি, বা এটা যা আছে তাই রাখলাম, a minus b whole square equal এই স্কোয়ারটা 9-এর উপর আছে, 9-এর উপর স্কোয়ার দিলে হয় 9 নং 81, আর এম স্কোয়ার, এম এর উপর স্কোয়ার দিলে মাইনাস 4 18 কত? হ্যাঁ, 18 ইন্টু 4 দিলে কত হয়? 54 মেবি, 4 18, তাহলে 18 ইন্টু 4 72, 4 18 3 18 54, 18 ইন্টু 4 72, তাহলে আমরা কত লিখতে পারি? 72 m square, ঠিক আছে? এখন দেখো এটা ক্যালকুলেশন করব, 18 81 থেকে 72 গেলে থাকে কত? যে মাইনাস 8 81 মানে 9 থাকে, 9, তাহলে আমরা কত লিখতে পারি? 9m square, 9m square. এখন এটা কার মান পাইছি? এটা পাইছি হচ্ছে আমরা a minus বির মান, a minus b whole square মান। আমাদের লাগবে কার মান? a minus বির মান। তাহলে আমরা লিখতে পারি বা a minus b is equal to এই পাশের স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হবে, রুট ওভার 9m square. প্রিয় বন্ধুরা দেখো তারপরে মানটা কি আসবে, অতএব a minus বির মান কত? 9কে রুট করলে 3 হয়, আর এম এই রুটে আর এইটা কাটা, তাহলে হইতেছে কত? এম এর উপর স্কোয়ার আর রুট কাটলে হয় হচ্ছে এম। তাহলে কি হবে? রুটের মান সবসময় প্লাস মাইনাস আকারে হয়, তাহলে এটার অ্যান্সার হবে plus minus 3m। Plus minus কি হবে? এটার মান হবে প্লাস মাইনাসের 3m। এটাই নির্ণয় মান, নির্ণয় মান। প্রিয় বন্ধুরা চলো পরবর্তী অঙ্কটা দেখা যাক। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করব, যে অঙ্কটা পরীক্ষায় অনেক বেশি আসে, এসএসসি পরীক্ষা খুব বেশি আসে, সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ x minus 1 by x এর মান দেওয়া আছে 4 হলে তোমাকে প্রমাণ করতে হবে এই যে এই পাশে কি দেওয়া আছে, পাওয়ার হচ্ছে 1, আর এটা হচ্ছে x to the power 4 হলে 4 1 by x to the power 4 is equal to এত, তার মানে এই পাশ সমান এই পাশ তোমাকে প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটা খুব সহজে দেয়া আছে দিয়েই করা যায়। দেয়া আছে দেখো এই জায়গায় কি আছে, এক্সের উপর পাওয়ার 1, তো এটার উপর পাওয়ার 4 নিয়ে আসতে পারলেই এই পাশটা প্রমাণ হয়ে যাবে। তো আমরা এটাকে দুইবার বর্গ করলে, এক্সের যদি একবার বর্গ করি তাহলে স্কোয়ার, এটাকে যদি আবার বর্গ করি তাহলে কি হয়, এই স্কোয়ার স্কোয়ার গুণ করলে x to the power 4। তো x to the power 4 টার্মটা আনলেই আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। তাই আমরা দুইবার বর্গ করব। দেয়া আছে যে মানটা দেয়া আছে এটা আমরা দেখতেছি, একবার বর্গ করলে এক্স স্কোয়ার হবে আর একবার বর্গ করলে x to the power 4 হবে, হলে আমরা এই জিনিসটা আমরা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে? তো এটা দুইভাবে করা যায়, আমরা সহজ পদ্ধতিতে অঙ্কটা করব। খুবই অঙ্কটা ইম্পর্টেন্ট, তোমরা 3 স্টার দিয়ে রাখো তোমাদের বইয়ে, এই অঙ্কটা পরীক্ষা আসেই। তো দেয়া আছে দিয়েই আমরা অঙ্কটা করব। যে দেয়া আছে, যে জিনিসটা দেয়া আছে, অতএব এটাকে আমরা দুই পাশে বর্গ করে দিব, x minus 1 by x is equal to 4, এটাকে বর্গ করে পাই। হ্যাঁ, জাস্ট উভয় পাশে আমরা কি করব, বর্গ করে দিব। তো লিখবা উভয় পাশে বর্গ করে পাই, সাইড নোটে দিয়ে কি লিখবা, উভয় পাশে বর্গ করে পাই। আচ্ছা, উভয় পাশে বর্গ করি, তো বর্গ করলে এই জায়গায় কি করতেছে, এখন আমাদের সূত্র আছে a square minus a minus b whole square. A minus b whole square সূত্র কি, a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, আর ওই পাশে 4কে স্কোয়ার করলে হয় কত, 16। তো ঠিক আছে, তো এখন দেখো, বা তোমরা বা বা দিয়ে লিখবা যে বা এক্স স্কোয়ার, এই এক্স এই এক্স কাটা মাইনাস 2, আর এই স্কোয়ারটা ওয়ানের উপর আছে এক্স এর উপর আছে, তো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়, এই পাশে আছে আমাদের 16। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই পাশে বাম পাশে দেখো প্রমাণ যেটা করতে হবে, এটার বাম পাশে শুধু এক্স সম্বলিত পদগুলো আছে, তো এই 2 এর সাথে কোনো এক্স নাই, তাই এটাকে ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি বা x square plus 1 by x square, তারপর কি আছে, এই 2টা ওই পাশে গিয়ে মাইনাসের আছে, ওই পাশে গেলে প্লাসের হবে, 16 যোগ 2, বা x square plus 1 by x square is equal to 18। প্রিয় বন্ধুরা, এখন দেখো তা আমাদের কি আসছে, x square plus 1 by x square is equal to 18 প্রমাণ হয়েছে, কিন্তু আমাদের এই জায়গায় আছে এক্সের উপর পাওয়ার 4, তো 2 পাইছি, আবার যদি বর্গ করি তাহলে এই দুইয়ে দুইয়ে 4 হয়ে যাবে। তো এখন আমরা আবার উভয় পাশে বর্গ করে পাই। হ্যাঁ, উভয় পাশে আমরা কি করব, বর্গ করে। তাহলে তারপরের লাইনে করি একটু বোঝার সুবিধার্থে, বা x square plus 1 by x square, উভয় পাশে আমরা আবার বর্গ করলাম, 18 স্কোয়ার লিখবা বর্গ করে, উভয় পাশে বর্গ করে, উভয় পাশে আমরা বর্গ করে অঙ্কটা করতেছি। তাহলে দেখো এই জায়গায় আমাদের এ আছে, a plus b whole square, তো a plus b whole square, a plus b whole square সূত্র কি জানি? A plus b whole square is equal to a square plus 2ab plus b square. এই সূত্রটা এখন আমরা এই জায়গায় প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার বলতে কি, আগে আছে এক্স স্কোয়ার, এটার উপর square, a square plus 2a, a বলতে এক্স স্কোয়ার, আর বি বলতে কি, বি বলতে 1 by x square plus b square, b বলতে 1 by x whole square. তারপর কি আছে এই পাশে 18 স্কোয়ার। প্রিয় বন্ধুরা, এখন আমরা 18কে আমরা কি করে দিব, স্কোয়ার করে দিব। 18 স্কোয়ার করলে আমাদের মান দাঁড়াচ্ছে 324। তা 18কে স্কোয়ার করলে আমাদের মান দাঁড়াচ্ছে কত, 324। এখন আসো এই স্কোয়ার গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে আমরা তারপর লাইনটা লিখতে পারি, আমরা একটু এই দিকে করি, এই পাশে আমরা অঙ্কটা করি। দেখো তো আমাদের পাওয়ারে পাওয়ারে আমরা কি জানি, গুণ হয়, তো গুণ করে দেই যে এই যে এই পাওয়ার এই পাওয়ার গুণ করলে কি দাঁড়াচ্ছে, যে বা x to the power 4 plus, এবার দেখুন ওপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা, তাহলে থাকতেছে কত, প্লাসের 2 প্লাস এই স্কোয়ারটা ওয়ানের উপর আছে, আবার এক্স স্কোয়ারের উপর আছে, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে x to the power 4 হয়, আর ওই পাশে আমাদের আছে 324। প্রিয় বন্ধুরা, তারপরের লাইনটা দেখো, x to the power 4, এই আমাদের এই পাশে শুধু x to the power 4 1 by x to the power 4 আছে, বাকি জিনিস এই পাশে রাখা যাবে না, ওই পাশে নিয়ে যাব। X to the power 4 plus 1 by x to the power 4 equal 324, আর এই পাশে 2টা প্লাস ছিল, এই পাশে আসলে -2, বা x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 324 থেকে 2 গেলে গা 322। এটাই আমাদের নির্ণয়, যেই প্রমাণটা করতে বলছিল প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা কি লিখব, প্রমাণিত। প্রিয় বন্ধুরা, সবচেয়ে সহজ পদ্ধতিতে আমরা আজকের অঙ্কটি সমাধান করলাম। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। That's for today. আল্লাহ হাফেজ।